জয়গুরু। শুরু হচ্ছে লোকনাথ পুজোর মেলা।
এখন দেখতে পাচ্ছেন এসে উপস্থিত হয়েছি লোকনাথ পুজোর মেলায়।
আজ আপনাদের লোকনাথ পুজোর মেলা ঘুরে দেখাবো। লোকনাথ বাবা জন্মগ্রহণ করেন একত্রিশে আগস্ট সতেরোশো তিরিশ উত্তর চব্বিশ পরগনার কচুয়া গ্রামে এবং দেহত্যাগের আগ অবধি তিনি নারায়ণগঞ্জে বাংলাদেশের ওখানেই ছিলেন এবং দেহত্যাগ আঠারোশো নব্বই সালের পয়লা জুন। একজন সিদ্ধপুরুষ লোকনাথ ব্রহ্মচারী। এই মেলা এখানে প্রতি বছর হয়ে থাকে এবং বহু মানুষের সমাবেশ। এই যে আমি আমি একটুখানি দেখ সেলফি তুলে নিলাম সকলের মধ্যেখানে। চলুন, বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে মানুষ এসছেন, তাদের আর দোকানদাররা বিভিন্ন রকম পসরা সাজিয়ে বসেছে। এখানে নাগরদোল্লা, বিভিন্ন মানুষ চিন্তা করছেন নাগরদোল্লা উঠবেন কি উঠবেন না, কোন জিনিসটা কিনবেন কি কিনবেন না, বিভিন্ন রকমের আলোচনা চলছে। এবার দেখুন, এই যে আমার দিদির ছেলে প্রফুল্লচিত্ত স্মিতহাস্য সদা বসন্ত বাহার, ওদের ঘর ঠিক মেলার পাশেই ভাগ্যক্রমে। তো মেলায় দেখতে এলে তো ওদের বাড়ি একটুখানি গেলাম, সেখানে এই দেখুন পুচকি এখন কি করছে। ছোট প্রফুল্লচিত্ত স্মিতহাস্য সদা বসন্ত বাহার আমার দেওয়া নাম। আমাদের দেখতে পেয়ে আনন্দে আত্মহারা, হাত তুলে গোল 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 ঘুরছে।
একটু জল জল গামছাটা একটু ভিজিয়ে মুছিয়ে দে গলাটা আর মুখটা।
তো আমরা প্রচণ্ড খুশি। চলুন টাটা বাই বাই করে দিই।
তাহলে চলে যাই।
আবার ফিরে আসলাম মেলায়। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম মাটির পুতুল, কি সুন্দর হস্তশিল্পের কারুকার্য, অসম্ভব সুন্দর। এগুলোর ঝলক আমি একটু ক্যামেরাবন্দি করলাম, তাতে আপনারাও দেখে খুব আপ্লুত হবেন। কত ছোট মাটির প্রতিমা কি সুন্দর হাতের গড়নে অনবদ্য রূপ লাভ করেছে। এবার চলুন আমরা দেখি আরেকটি হাতের কাজ, তবে এটি মাটির প্রতিমা নয়। এবার আমরা ঘুরে নিই একটু খাবারের দোকানে। দেখুন এখানে নিমকি, বাদাম, গজা, একটু জিলিপি ভাজা আপনাদের উদ্দেশ্যে। দেখুন আর লোভ সামলাতে থাকুন। এখন তবে বিদায় নিই, দেখতে থাকুন Porom Doyal ইউটিউব চ্যানেল। ভালো থাকবেন।